আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার ছোট টাইগার মুরগির খামার নিয়ে দুই চারটা কথা বলতে চাই। তো বিষয়টা হলো, আমরা যারা নিম্ন বাজেটের মানুষ, নিম্ন মধ্য আয়ের মানুষ, তাদের আসলে চাইলেও তো বড় পরিসরে কোনো কিছু করা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু আপনার মনের ইচ্ছা আছে যে আপনার বড় পরিসরে কিছু করার, তো সেটা চাইলেই তো একবার হয় না। তো সেক্ষেত্রে আমাদের ছোট পরিসরে আস্তে আস্তে এগিয়ে যেতে হয়। তো এই চিন্তা ভাবনা করেই মূলত আমি এই টাইগার মুরগিগুলো আমার ফার্মে উঠাইছি। আমার বেশি বড় ঘর না, ছোটো মোটো একটা ঘর আছে। তো ভাবলাম যে টাইগার মুরগি এর আগে আমি এভাবে পালন করি নাই, তো এবারে যেটা ভাবলাম যে 60-70টা টাইগার মুরগির বাচ্চা উঠাইয়া এগুলারে বড় বানাই, বড় বানিয়ে তারপরে একটা কিছু করি। তো যেই বাবা সেই কাজ, তখন আমি 14 দিনের বাচ্চা কিনে আনলাম। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আজকে 14 দিন আর 7 দিন, 21 দিন হয়ে গেছে বয়স। আমার মূলত টার্গেট হলো যে এগুলো যদি আমি আপনার 2 মাসে বা 1.5 মাসে বিক্রি করে দেই, সেক্ষেত্রে খুব বেশি একটা ভালো মানের দাম পাবো না। এতে করে আমি যে খাবার খাওয়াইলাম, যে খাদ্য, তারপরে আপনার ওষুধ, তারপরে বাচ্চার দাম, এগুলো দিয়ে পোষাবে না। আমি মূলত এটা আমার টার্গেট নিছি এটাই যে আমি মুরগিগুলা বড় বানায়াম, প্লাস হলো প্যারেন্টস মুরগি বানায়াম, প্যারেন্টস মুরগ বানায়াম। আর একবার ভাবেন যে এই মুরগিগুলো যখন আমি ডিম আনাইতে পারম, প্লাস হলো মুরগগুলা যখন আমরা পরিপক্ক হইব, তখন আপনার জিনিসটা কতটুকু ভালো হইব। এই চিন্তা করেই মূলত উঠাইছি। তো এখন পর্যন্ত ভালো আছে। আমার টার্গেট হলো যে ডেরিগুলা ও মুরগিগুলারে বড় বানায়া যে ডিম আনায়াম, 20 ডিম উৎপাদন করাম, বাচ্চা ফুটায়াম। তো যাদের এরকম ছোটোখাটো টার্গেট আছে, ছোটোখাটো জায়গা, ছোটোখাটো ক্যাশ, ছোটোখাটো বাজেট, তারা এভাবে লালন পালন করতে পারেন। বাচ্চা তুলে সেটাকে আপনার 1 কেজি 1.5 কেজি বানিয়ে বিক্রি না করে মোটামুটি একটা পরিপক্ক, মানে একটু বড় সড়ো বানান, বানায় তারপরে এগিয়ে যান। কারণ এত কম দামে মুরগি বেচা আপনি চালান উঠাইতে পারবেন না, কিছু উঠাইতে পারবেন না। এই জন্যই এগুলারে বড় বানাইতে হইব। তো এটাই আর কি।